করেছে। এই যুদ্ধবিমান দুটি শুধু প্রযুক্তির পরিচায়ক নয়, বরং বাংলাদেশ বিমানবাহিনীর কৌশলগত সক্ষমতা এবং আধুনিকায়নের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। চীন বহু দশক ধরে যুদ্ধবিমান তৈরিতে নিজেদের স্থান শক্তিশালী করেছে এবং বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতার মাধ্যমে তারা এমন এক ধারাবাহিকতা তৈরি করেছে যা আজকের দিনে ফলপ্রসূ হয়েছে। এফ সাত মূলত চীনা জে এফ সাত সিরিজের একটি উন্নত সংস্করণ, যা সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ মাইনাস একুশের ওপর ভিত্তি করে নির্মিত। তবে চীন শুধু নকল করে থেমে থাকেনি, বরং নিজস্ব প্রযুক্তি সংযোজন এবং ক্রমাগত আপডেটের মাধ্যমে একে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে তা আলাদা বৈশিষ্ট্য অর্জন করেছে। বাংলাদেশ বিমানবাহিনী যখন এফ সাত বিজি এবং পরবর্তীতে এফ সাত বিজিআই গ্রহণ করে, তখন সেটি শুধু প্রতিরক্ষা নয়, বরং আধুনিকীকরণের একটি পদক্ষেপ হিসেবে ধরা হয়েছিল। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার এই দেশটির সামনে রয়েছে বহুবিধ চ্যালেঞ্জ। একদিকে রয়েছে সীমান্তের নিরাপত্তা, অন্যদিকে রয়েছে আকাশসীমার নিয়ন্ত্রণ। একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের প্রয়োজন ছিল এমন এক যুদ্ধবিমান যা একই সঙ্গে খরচের দিক থেকে তুলনামূলক সাশ্রয়ী, সহজে রক্ষণাবেক্ষণযোগ্য এবং যুদ্ধক্ষেত্রে যথেষ্ট কার্যকর। চীনা এফ সাত বিজি এবং বিজিআই এই চাহিদাগুলো পূরণ করেছে। এফ সাত বিজি হল পূর্ববর্তী সংস্করণের তুলনায় অনেক উন্নত। এর রাডার, ককপিট সিস্টেম, অস্ত্র বহনের ক্ষমতা এবং সর্বোচ্চ গতি সবকিছুতেই উন্নতি আনা হয়েছিল। তবে যখন বিজিআই সংস্করণটি আসে, তখন সেটি বাংলাদেশের বিমানবাহিনীর জন্য এক ধরনের গেম চেঞ্জার হয়ে দাঁড়ায়। বিজিআই সংস্করণে উন্নত avionics, multifunctional display, head up display এবং উন্নততর ফায়ার কন্ট্রোল সিস্টেম সংযোজন করা হয়। এর ফলে পাইলটরা শুধু শত্রুর ওপর আক্রমণ করতে সক্ষম হননি, বরং আকাশযুদ্ধের সময় দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি কার্যকর হয়েছেন। বাংলাদেশ বিমানবাহিনী এফ সাত বিজি এবং বিজিআই ব্যবহারের মাধ্যমে আকাশসীমায় নিজেদের শক্তি প্রদর্শন করেছে। এগুলো প্রধানত হালকা যুদ্ধবিমান হিসেবে পরিচিত হলেও এর গতি এবং ম্যানুভারেবিলিটি একে এখনও প্রতিযোগিতামূলক রাখে। একটি একক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান হওয়ায় এটি তুলনামূলকভাবে রক্ষণাবেক্ষণের সহজ এবং জ্বালানি খরচের দিক থেকেও সাশ্রয়ী। বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় সুবিধা। বিজিআই সংস্করণে যে পরিবর্তনগুলো আনা হয়েছিল তা বিশেষভাবে উল্লেখযোগ্য। উদাহরণস্বরূপ, এফ সাত বিজিআই পাইলটকে আধুনিক রাডার সিস্টেমের সুবিধা দেয়, যার ফলে একসঙ্গে একাধিক লক্ষ্য শনাক্ত করা সম্ভব হয়। এছাড়া air to air missile, rocket.